বিধবা বৌমা যেন ঘরের কোনায় বসে যেন ডুকরে ডুকরে কাঁদছে। হিন্দু শাস্ত্রে অনেক নিয়ম বিধি রয়েছে। আমি বৌমাদের বললাম, বৌমা চলো একে একে বিধির কাজগুলো সারতে হবে। আমার ছয় ছয়টি বৌমা কাঁদছে আর বলছে, মা তুমি কি ভুলে যাচ্ছ, হিন্দু শাস্ত্রে বিধবা নারীরা কোনো কাজে লাগে না। ফিরে এলাম, ফিরে এসে আত্মীয় স্বজনকে নিয়ে, গ্রামের বৌমাদের নিয়ে একে একে বিধির কাজগুলো সারতে হবে। তাই সর্বপ্রথমে যাব নিমন্ত্রণ দিতে। কোথায় এগণ? এসে এই মুহূর্তে এই আত্মীয় স্বজন সবাইকে নিয়ে নিমন্ত্রণ করতে হবে। তাই বিলম্ব না করে সর্বপ্রথমে নিমন্ত্রণ দিয়ে আসি। আরে চম্পলার সবাই নিমন্ত্রণ, আরে এসো সবাই রাজার ভুবনে গো, তোমরা এসো গো এও বসো গো কাছে, মরিবা লাগে করো আশীর্বাদ হে। লক্ষিন্দরের মাসিগণ লহ সবাই নিমন্ত্রণ, ওই লক্ষিন্দরের পিসিগণ লহ সবাই নিমন্ত্রণ। আরে এসো সবাই রাজা রঘুবনে, তোমরা এসো গো বসো গো কাছে, মরিবা লাগে করো আশীর্বাদ হে। ওই সর্বজাতির এই গণ লহ সবাই নিমন্ত্রণ, আরে সবাই রাজা ভুবনে
এসো রে ও
বসো গো কাছে, মরিবালাল করো আশীর্বাদ হে। ওই নাপিতেরও নিমন্ত্রণ রইল সবাই নিমন্ত্রণ, ওই যে ব্রাহ্মণেরও লহ সবাই। আরে এসো সবাই রাজা ভুবনে গো, এসো রে ও বসো কাছে, মরিবালাল করো আশীর্বাদ হে। বেশ, একে একে নিমন্ত্রণ করা হয়ে গেছে। শোনো মা দাসী, একে একে বিধির কাজগুলো তোমরা সেরে নাও, আমি তোমার পাশে রয়েছি।
রানীমা, এখন আমাদের ধান ভাঙতে হবে, তাই না?
বলো। হ্যাঁ
তারপরে জল সেচে কামান করতে হবে।
হ্যাঁ।
বেশ, আমরা সর্বপ্রথম ধান ভেঙে নেব। তাই না হবে এইটুকু, এর মধ্যে দক্ষিণা দাও। রানীমা, আমি কিন্তু এই গ্রামের লোকের নাম জানি না, কার বাড়ি যাব ধান ভাঙ
শোনো মা, জিজ্ঞেস করো কার বাড়ি গেলে ভালো হয়, কার বাড়িতে যেতে হবে, বলে দেবে গ্রামের লোকে।
বলে দিবে না?
হ্যাঁ, আর সবার বাড়িতেও যাওয়া যাবে না।
ও শ্বশুর, নাম বলে দিও। একটা কটলেস আছে ওখানে। ওরে ধান ভাঙতে যাব গো মোরা, ওই না কোন কোন মডলের বাড়ি, কোন কোন মডলের বাড়ি, ধান ভাঙতে যাব মোরা গো।
ওই যে তাহার বউয়ের রকম দেখে ঘুরিল ব্যাপারী, ওই যে তাহার বউয়ের রকম দেখে ঘুরিল ব্যাপারী, ধান ভাঙতে যাব মোরা গো।
কানকাটা
কার বাড়ি যাব ধান ভাঙতে?
একটু বলে দাও গো, এখানে তো আমরা কেউ নাম জানি না। কার বাড়িতে যাবো আমরা সর্বপ্রথমে ধান ভাঙতে?
হ্যালো রানিমা,
মনুর বাড়িতে চলো।
মনো।
হ্যাঁ,
প্রথমে চলুন তাপস ডাক্তারের বাড়ি চলুন, তাপস বাবু।
ওরে ধান ভাঙতে যাব আমরা তাপস বাবুর বাড়ি, তাপস বাবুর বাড়ি, ধান ভাঙতে যাব মোরা গো। আরে কোথায় আছো তাপস বাবু, কোথায় আছো তাপস বাবু, ধান ভাঙা দাও করি, ধান ভাঙতে যাব মোরা গো। তাপস বাবু দক্ষিণা দেয়নি।
তাই তাপস বাবুকে বলা হচ্ছে ধান ভাঙা দক্ষিণা দিতে হয়। অবশ্যই অবশ্যই ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবে।
ওরে ধান ভাঙতে যাব মোরা মনবাবুর বাড়ি, মনবাবুর বাড়ি, ধান ভাঙতে যাব মোরা গো। কোথায় আছো মনবাবু, কোথায় আছো মনবাবু, এসো তাড়াতাড়ি, ধান ভাঙতে যাব মোরা গো।
ও মালিক, তাপস সাহাও আসেনি, মনোবাবু আসেনি।
আর কার বাড়ি যাবো?
কই তাপস বাবু আইসা পালাই যাচ্ছে যে, দক্ষিণা দাও। এটা কোন বাড়ি? ও 50 টাকা কেন? না চলে না, 100 তো। মনোবাবু 50 টাকা দিয়েছে, তুমি কত নিয়ে এসেছো? 20 টাকা। এ কাপালি নাকি রে বাবা? আচ্ছা বেশি করে নিয়ে আয়, 20 টাকা চলে যাই। 100 টাকা তোর বাবা ডাক্তার, যা বলবি 100 টাকা দিতে কোনো যা। ও রানিমা, আমরা বাড়িতে ধান ভাঙবো, আমরা কারো বাড়ি যাব না। কুলা নাও, সবার কাছে যাবে, যে যা পারবে দক্ষিণা দিবে, আর একটু করে ধান এখান থেকে তোমরা রেখে দিবে, তাহলে সদাগরের মতো বড় লোক হবে। ও ধানে ভাঙো রে, ও ধানে ভাঙো রে, সোনার কামিনী, ও ধানে ভাঙো রে, ও ধান দে। কল্পনা তো এখনো দেয়নি 500 টাকা। হ্যাঁ হ্যাঁ, না কারোর নাম বলবো না, 10 টাকা 5 টাকা দেয়। দাও, তুমি দাও আগে। কেন 10 টাকা নাই? ওটা কত? 500 টাকা। তাহলে তো ধান ভাঙার বাড়িতে ধান ভাঙার ছেলের বিয়ে কত দিবা? 200 500 দিবা না? এ ছি ছি ছি, ওই জন্য তো লোকও দিচ্ছে। মালিক যদি 10 টাকা দেয় গ্রামবাসী কি দিবে? দাও দাও দাও। আচ্ছা দাও, আমি দিচ্ছি। ও মা 50 টাকা। তাই সনেকা বেনানি যখন ধান ভাঙতে গেছে, ঢেকি উঠে কি বলছে জানো? ওরে ঢেকি উঠিয়া বলে আমি সবার বড়, সনকা রানী ধান ভাঙে আমি করি গুঁড়ো। ঢেকি উঠিয়া বলে আমি সবার বড়, আরে ঢেকি উঠিয়া বলে আমি সবার বড়, আরে আমি না থাকিলে ধান কে করিবে গুঁড়ো। ও ধান। তাই ঢেকির কথা শুনে কাতলা কি বলছে জানো? ওরে কাতলা উঠিয়া বলে আমরা দুটি ভাই, সেও বনে ধান ভাঙে মোরা গান গাই।
ওই যে কাতলাই উঠিয়া বলে আমরা দুটি ভাই, দেখো সনেকা রানী ধানে ভাঙে মোরা পান খাই। ও ধানে ভাঙ। আরে বড়ই উঠিয়া বলে আমি মাটির তলে, সনেকা রানী ধানে ভাঙে আমার বুকের বলে। বড়ই উঠিয়া বলে আমি মাটির তলে, দেখো রে গনে ধানে ভাঙে মোরে বুকের বলে। ও ধান ভাঙো রে ও ধান। আরে কুলাই উঠিয়া বলে আমার নামটি চাপা, রে ও গনে ধানে ভাঙে আমি করি সাফা। কুলাই উঠিয়া বলে আমার নামটি চাপা, দেখো রে ও গনে ধানে ভাঙে আমি করি সাফা। ও ধান ভাঙো রে ও ধান ভাঙো রে সোনার পান, ও ধান ভাঙো রে ও ধান। রানীমা ধান ভাঙা হয়ে গেছে।
ধান ভাঙা হয়ে গেছে।
হ্যাঁ, জল
শোনো এগণ, ধান ভাঙা যখন হয়ে গেছে, এবার চলো সব এগণকে সঙ্গে নিয়ে আমরা জল সাজতে যাব। তাই কল্পনা দিকে বলা হচ্ছে, হিন্দু শাস্ত্রে জল সাজতে হয়।
জল ভরতে যাবা?